হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। ইতিমধ্যে বেশ কয়েকটা বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষের স্নাতক ভর্তির বিজ্ঞপ্তি, ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করেছে। আজকের এই ভিডিওতে সকল বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার তারিখ, আবেদন করার তারিখ সম্পর্কিত তথ্যগুলো শেয়ার করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আরেকটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে তোমাদের ভর্তি নিয়ে আপডেটগুলো পেতে। চলো শুরু করা যাক। শুরুতেই ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আবেদন শুরু হয়েছে গত 4 নভেম্বর 2024 তারিখ থেকে, আর আবেদনের শেষ তারিখ হচ্ছে 27 নভেম্বর, অর্থাৎ আবেদন প্রক্রিয়া শেষ হয়ে গেছে। এখন ভর্তি পরীক্ষার জন্য প্রত্যেকেই প্রস্তুতি নিচ্ছে। ভর্তি পরীক্ষার তারিখ যদি দেখি, কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটটির ভর্তি পরীক্ষা 25 জানুয়ারি অনুষ্ঠিত হবে শনিবারে। বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা 15 ফেব্রুয়ারি, ব্যবসায় শিক্ষা ইউনিটের ভর্তি পরীক্ষা 8 ফেব্রুয়ারি, চারুকলা ইউনিটের ভর্তি পরীক্ষা 4 জানুয়ারি এবং আইবিএ ইউনিটের ভর্তি পরীক্ষা 3 জানুয়ারি অনুষ্ঠিত হবে। এই পর্যায়ে বুয়েট ভর্তি পরীক্ষার তথ্যগুলো শেয়ার করব। বুয়েটের ভর্তি পরীক্ষা অংশগ্রহণের আবেদন শুরু হবে আগামী 30 নভেম্বর থেকে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 14 ডিসেম্বর। বুয়েটের প্রাক নির্বাচনী ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 23 জানুয়ারি 2025 তারিখে, আর মূল ভর্তি পরীক্ষাটা 13 ফেব্রুয়ারি 2025 তারিখে অনুষ্ঠিত হবে। এবার মেডিকেলের ভর্তির আবেদন শুরু হবে আগামী 10 ডিসেম্বর 2024 তারিখ থেকে। আবেদনের শেষ তারিখ 17 ডিসেম্বর 2024 তারিখ, আর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 17 জানুয়ারি 2025 তারিখে। এই পর্যায়ে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল অর্থাৎ বিইউপির ভর্তির তথ্য। আবেদন শুরু হয়েছে 8 নভেম্বর থেকে, আবেদনের শেষ তারিখ ছিল 22 নভেম্বর, অর্থাৎ আবেদন প্রক্রিয়া শেষ। ভর্তি পরীক্ষার তারিখগুলো যদি দেখি, faculty of arts and social science, যেটি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 13 ডিসেম্বর 2024 তারিখ শুক্রবার সকাল 10টা থেকে বেলা 11টা পর্যন্ত। Faculty of security and strategic studies, এটার ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 13 ডিসেম্বর, মানে একই দিনেই বিকাল 3টা থেকে 4টা। Faculty of science and technology 14 December, মানে পরের দিন ভর্তি পরীক্ষাটা সকাল 10টা থেকে 11টা পর্যন্ত হবে। আর ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজ, এটার ভর্তি পরীক্ষা একই দিন অর্থাৎ 14 ডিসেম্বর শনিবার, যেটার ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে হচ্ছে 3টা থেকে 4টা পর্যন্ত। এই পর্যায়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি তথ্য শেয়ার করছি। রাজশাহী ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের প্রাথমিক আবেদন শুরু হবে 5 জানুয়ারি থেকে, আর আবেদনের শেষ তারিখ 16 জানুয়ারি। যারা আবেদন করবে তাদের মধ্য থেকে সিলেক্টেড শিক্ষার্থীরা চূড়ান্ত ভর্তি পরীক্ষায় অংশগ্রহণে আবেদন করতে পারবে। 20 জানুয়ারি থেকে শুরু আর 20 ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন চলবে। আর ভর্তি পরীক্ষার তারিখ যদি দেখি তাহলে এ ইউনিটের ভর্তি পরীক্ষা 19 এপ্রিল, বি ইউনিটের ভর্তি পরীক্ষা 12 এপ্রিল এবং সি ইউনিটের ভর্তি পরীক্ষা 16 এপ্রিল অনুষ্ঠিত হবে।
এই পর্যায়ে শেয়ার করব খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এইটার ভর্তি পরীক্ষার অংশগ্রহণের আবেদন 4 ডিসেম্বর থেকে শুরু আর 14 ডিসেম্বর পর্যন্ত আবেদন চলবে। ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে 11 জানুয়ারি। এই পর্যায়ে শেয়ার করব জগন্নাথ বিশ্ববিদ্যালয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের আবেদন শুরু হবে আগামী 1 ডিসেম্বর থেকে আর 15 ডিসেম্বর পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। ইউনিটের ভর্তি পরীক্ষার মধ্য দিয়ে ভর্তি পরীক্ষা শুরু, যে ভর্তি পরীক্ষাটি 31 জানুয়ারি অনুষ্ঠিত হবে শুক্রবারে। এখানে কিন্তু 3টা শিফটে পরীক্ষাটা হবে, তোমরা শিফট অনুযায়ী এখানে সময়টা একটু দেখে নিও। আর ডি ইউনিটের ভর্তি পরীক্ষা 14 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে, বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 15 ফেব্রুয়ারি, এ ইউনিটের ভর্তি পরীক্ষা 22 ফেব্রুয়ারি এবং সি ইউনিটের ভর্তি পরীক্ষা 28 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। এই পর্যায়ে শেয়ার করব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আবেদন করার সময় এখনও পর্যন্ত প্রকাশ হয়নি, শুধুমাত্র ভর্তি পরীক্ষার সময় প্রকাশ হয়েছে। আমরা যদি দেখি তাহলে এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 1 মার্চ 2025 তারিখে, বি ইউনিটের ভর্তি পরীক্ষা 8 মার্চ 2025 তারিখে, সি ইউনিটের ভর্তি পরীক্ষা 15 মার্চ 2025 তারিখে এবং ডি ইউনিটের ভর্তি পরীক্ষা 22 মার্চ অনুষ্ঠিত হবে। এছাড়া B1 উপ ইউনিট যেটার ভর্তি পরীক্ষার সময় জানানো হয় নাই, B2 নতুন ইউনিট এটাতেও কিন্তু ভর্তি পরীক্ষার সময় জানানো হয় নাই, আর D1 উপ ইউনিট এটার ভর্তি পরীক্ষারও সময় জানানো হয়নি। এরপরে মেরিটাইম বিশ্ববিদ্যালয়। মেরিটাইম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের আবেদন শুরু হয়েছে গত 10 নভেম্বর থেকে, আর আবেদনের শেষ তারিখ আগামী 7 ডিসেম্বর। আবেদনের সময়টা বাড়িয়েছে, যার কারণে 7 ডিসেম্বর পর্যন্ত আবেদন করা যাবে। Faculty of maritime governance and policy ভর্তি পরীক্ষা কিন্তু 20 ডিসেম্বর 2024 তারিখ শুক্রবার অনুষ্ঠিত হবে সকাল 10টা থেকে 11:30 পর্যন্ত। ফ্যাকাল্টি অফ শিপিং অ্যাডমিনিস্ট্রেশন এই ফ্যাকাল্টির ভর্তি পরীক্ষা 20 ডিসেম্বর 2024 তারিখ একই দিনই শুক্রবার বিকাল 3টা থেকে 4:30 পর্যন্ত হবে। Faculty of earth and ocean science 21 December পরের দিন হবে সকাল 10টা থেকে 11:30। আর faculty of engineering and technology 21 December একই দিনই শনিবার বিকাল 3টা থেকে 4:30 পর্যন্ত ভর্তি পরীক্ষা হবে। এই পর্যায়ে শেয়ার করব চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েট। চুয়েটের ভর্তি পরীক্ষার তারিখ শুধু ঘোষণা করা হয়েছে, আবেদন করার তারিখ বা যোগ্যতা বা কিছুই প্রকাশ হয়নি। তো ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 24 অথবা 25 জানুয়ারি। শীঘ্রই এই কুয়েট ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তো বিজ্ঞপ্তি পাওয়া মাত্র আমি তোমাদের সাথে শেয়ার করে দিব। আপাতত ভিডিওটি এইটুকুনি ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ।